আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক লাইফস্টাইল থেকে কি থাকছে। মেয়ে হয়ে জন্মানোর ১৫টি চমৎকার সুবিধা, জেনে নিন অবাক করার তথ্য। অনেক মেয়েকে বলতে শোনা যায়, আমি যদি ছেলে হতাম তাহলে এই কাজগুলো করতে পারতাম, কিন্তু মেয়ে হওয়ার কারণে তা আর করতে পারছি না। কারণ আমাদের সমাজে একটা ছেলের তুলনায় একটা মেয়েকে অনেক রকমের বাধা পেরিয়ে বড় হতে হয়। তাছাড়া একটা পরিবারে মেয়েদের তুলনায় ছেলেদেরকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। তবে যাই হোক না কেন, মেয়েদের এমন কিছু বিষয় রয়েছে যেগুলো দেখলে অনেক ছেলেরাও হিংসা করতে পারে। আর তখন মনে মনে বলতেও পারেন, হায়রে আমি যদি মেয়ে হতাম তাহলে তো এই কাজগুলো আমিও করতে পারতাম। তাহলে জেনে নেওয়া যাক মেয়ে হওয়ার এমন ১৫টি সুবিধার কথা। ১. মেয়েদের মতো এমন সাজুগুজু করার অধিকার কোনো ছেলেরই নেই। ২. ভ্রু প্লাক করা ছেলে দেখেছেন কখনো? এমন কথা ভাবাই যায় না। ৩. যখন তখন ভ্যাঁ না করেও কেঁদে ফেলা যায়, এক কথায় চোখ টিপলেই পানি বের হয়। ৪. বাসে বা ট্রেনে আলাদা সিটের ব্যবস্থা তো রয়েছেই, আবার এখন মহিলাদের জন্য গোটা একটা লেডিস লোকাল বাসেরও ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। ৫. বড় চুল আর তাতে ফুল ঝোলাতে পুরুষদের কি কখনো দেখতে পাওয়া যায়? এমন কথা চিন্তাও করা যায় না। ৬. মেয়েরা শার্ট প্যান্ট পরলে লোকে দেখলে বলে, ও মেয়েটাকে দেখতে কি হট লাগছে, আর ছেলেরা যদি শার্ট প্যান্ট পরে তাহলে ছি, ছেলেটা অনেক খারাপ হয়ে গিয়েছে। ৭. গয়না মানেই তো মেয়েদের, ছেলেদের জন্য গয়না চিন্তাও করা যায় না। ৮. কোনো ছেলের দিকে কোনো মেয়ে তাকিয়ে হাসলে নিশ্চিত মেয়েটিকে অসভ্য কথাটি শুনতে হবে না, কিন্তু কোনো মেয়ের দিকে তাকিয়ে কোনো ছেলে যদি এমন কাজ করে তাহলে তাকে জেল পর্যন্ত যেতে হতে পারে। ৯. ভ্যালেন্টাইন্স ডেতে, মাদার্স ডে সব জায়গায় মেয়েদের উপহার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণ, আর ছেলে তো দিয়েই যাবে, পাওয়ার চিন্তা করতেই পারে না। ১০. ছেলেদের তুলনায় একটা মেয়ে অনেক অনেক বেশি সহানুভূতি পেয়ে থাকে। ১১. ছেলেদের তুলনায় আবার মেয়েদের গড় আয়ুও বেশি হয়ে থাকে। ১২. দুটি মেয়ের গভীর বন্ধুত্ব খুব স্বাভাবিক ঘটনা, কেউ খারাপ কিছু ভাবতেই পারবে না, কিন্তু দুটি ছেলের এমন বন্ধুত্ব বর্তমানে অনেকের দৃষ্টিতেই খারাপ মনে হতে পারে। ১৩. মেয়েদের কেউ মেয়েলি বলে নিন্দা করে না, কিন্তু ছেলেদের ক্ষেত্রে এটা হরহামেশাই শুনতে পাওয়া যায়। ১৪. সাধারণত মেয়েদের উপরে সাফল্য পাওয়ার চাপ কম থাকে। ১৫. চাইলে ঘর সংসার সামলেই জীবন কাটিয়ে দেওয়া যায়, কিন্তু ছেলেদের ক্ষেত্রে সেটা কখনোই সম্ভব না, কারণ তাকে সংসার চালানোর জন্য অর্থ উপার্জন করতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।